আপনাদের এই প্রাসাদ মাটির উপর
হয়তো আঘাত জোরে লাগে।
এইসব বৃষ্টি ভাবনা ওদের থাকবেই,
মোকাবেলা করতে
বৃষ্টি।
আমি সে চর ফিরিয়ে দেব না, শুধু
মাটি নড়ে উঠলে আপনাদের এই প্রাসাদও চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে পড়তে পারে। এই কথাটা মনে করে দেবার জন্য ফুটপাতের এই ছেলেটা আপনাকে একটুখানি নাড়া দিয়েছে মাত্র।
আমার গলা জড়িয়ে হাসতি কাঁদতি।
তুমি কি মনে করো তোমার ধাক্কায় এই চৌধুরী ভেঙে পড়েছে?
যখন তোকে
চৌধুরী রাহেন কিছুকে ভাঙা।
কার্যক্রম বাংলাদেশ বেতারের আজকের আয়োজনে আমি কাইয়ুম কাফি আজকে চলে এসেছি শ্যামপুর পাবনায়। পাবনা মূলত পেঁয়াজ এবং রসুন চাষের জন্য খুবই বিখ্যাত। তো এখানে একজন আমরা কৃষক পেয়েছি যিনি মূলত পেঁয়াজ এবং রসুনের চাষ করেন। আমরা তার সাথে এখন কথা বলবো। আপনার নাম কি?
মোহাম্মদ আসাদুল্লাহ, গ্রাম শ্যামপুর, থানা জেলা পাবনা।
আচ্ছা, এই যে আপনি এখানে পেঁয়াজ এবং রসুনের চাষ করেন, আপনার মোট
বলো মা, তুমি কোনো প্রকার চিন্তা করিও না, এই মাল যেখানেই থাক আমি তিলে তিলে খুঁজে সে মাল বাহির করব। বললো আব্বা আপনাকে যাওয়ার জন্য চিঠি লিখছে, আপনি যাই একটু সান্ত্বনা দিয়ে আসেন। বললো না দেখো কাল।
প্রশ্ন।